আজকের দ্রুতগতির জীবনে রাতের ঘুমের অভাব একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কাজের চাপ, প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার কিংবা অনিয়মিত জীবনের কারণে প্রয়োজনীয় বিশ্রামের অভাব আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলছে। ঘুমের ঘাটতি শুধু ক্লান্তি বাড়ায় না, এর দীর্ঘমেয়াদী প্রভাবও রয়েছে। নিয়মিত ঘুমের অভাবের ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়া, মানসিক সমস্যা, শারীরিক স্বাস্থ্য ঝুঁকি এবং সৃজনশীলতার ঘাটতি দেখা দিতে পারে। ঘুম ভালো করার টিপস। ১. রুটিন তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে যান এবং উঠুন, এমনকি সপ্তাহান্তেও। ২. স্ক্রিন টাইম কমান। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। ৩. রিল্যাক্সিং রুটিন তৈরি করুন। ঘুমানোর আগে বই পড়া, মেডিটেশন করা বা গরম পানিতে গোসল করার অভ্যেস করে তুলুন। ৪. ঘুমের পরিবেশ ঠিক করুন। ঘরের তাপমাত্রা ঠান্ডা, আলো কম এবং শব্দহীন রাখুন। দরকার হলে ব্ল্যাকআউট পর্দা বা হোয়াইট নয়েজ মেশিন ব্যবহার করুন। ৫. উত্তেজক খাদ্য এড়িয়ে চলুন। বিকেলের পর থেকে ক্যাফেইন এবং নিকোটিন গ্রহণ বন্ধ রাখুন। ৬. নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট ব্যায়াম করুন, তবে ঘুমানোর কাছাকাছি সময়ে ভারী ব্যায়াম করবেন না। ৭. সুষম খাদ্য গ্রহণ করুন। ঘুমানোর আগে হালকা খাবার খান, যেমন কলা বা বাদাম, যা ঘুম উন্নত করতে সাহায্য করে। ৮. বিশেষজ্ঞের পরামর্শ নিন। যদি দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা থাকে তবে ডাক্তারের পরামর্শ নিন। ঘুমের অভাব মোকাবেলায় প্রয়োজন সচেতনতা এবং জীবনে বিশ্রামকে অগ্রাধিকার দেওয়া। দৈনন্দিন অভ্যাসে ছোট ছোট পরিবর্তন আনুন এবং নিজেকে সুস্থ রাখুন, কারণ ঘুম কোনো বিলাসিতা নয়, এটি একটি সুস্থ, কর্মক্ষম এবং সুখী জীবনের অপরিহার্য অংশ। আনিকা ইবনাত, kaler kantho.